শুভ রথযাত্রা। Munmun Lifestyle অনেক অনেক স্বাগত। আমি চলে এসেছি সুন্দরবনে বাপের বাড়িতে রথ উপলক্ষে। আর রথের মেলায় যাব বলে রেডি হয়ে নিয়েছিলাম। মা, আমি আর পাপা রথের মেলায় যাচ্ছিলাম। আমারও মনটা খুব ভালো লাগছিল। এতদিন বিয়ে হয়েছে, কোনো বছর রথের মেলায় আসা হয়নি, এই প্রথমবার রথের মেলায় আসলাম। পাপাও খুব খুশি ছিল রথে যাবে বলে। আর রথে এসে মনটাও খুব ভালো লাগছিল। স্কুল লাইফের বন্ধু বান্ধবীদের সাথে সবার সাথে দেখা হচ্ছিল। এটা আমার একটা বান্ধবী, আমি ওকে বলছিলাম দেখ দেখ একটু তাকা। আরও অনেক বান্ধবী বন্ধুদের সাথে দেখা হয়েছিল, ভিডিও করা হয়নি। পাপা খুব দুষ্টুমি করছিল গিয়ে, কাউকে চেনে না, কারো কাছে যাচ্ছিল না যাচ্ছিল না, শুধু আমার কাছেই থাকছিল, সেই জন্য ভালোভাবে ভিডিও করতে পারিনি। আর প্রচুর লোক হয়েছিল। আমি সেই এসেছিলাম বিয়ের আগে, প্রায় আট বছর পর আবার রথের মেলায় আসলাম, সেই জন্য আনন্দটা একটু বেশি হচ্ছিল।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram, Hare Ram, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram.
তারপর মা বাবাকে বেলুন কিনে দিল। আর রথের মেলায় গেছি, জিলাপি আর পাঁপড় ভাজা না খেলে হয়, তাই জিলাপি আর পাঁপড় ভাজা নিয়ে বাড়িতে চলে আসলাম। বাড়ি এসে পাপা জিলাপি খাচ্ছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। জিলাপিটা দেখাও বাবা, ফোনে দেখাও, হাতটা দেখাও, হাতটা দেখাও, জিলাপিটা ফোনে দেখাও।